পথে ঘাটে কিংবা কুমোরটুলিতে এখন দেখতে পাবেন কার্তিক ঠাকুরকে। আর দেখতে পাবেন তাদের যারা লুকিয়ে লুকিয়ে কার্তিক কেনেন, এই যে কিনছেন। কারণ বাড়িতে কার্তিক ফেলা রাতের অন্ধকারেই। সাধারণত বন্ধুবান্ধবরাই এই কর্মটি করে থাকেন। আর তাদের বাড়িতেই ফেলা হয় যাদের নতুন বিয়ে হয়েছে, এখনো সন্তানাদি হয়নি। মূল বক্তব্য একটাই, কার্তিকের মতো সুদর্শন পুত্র যেন হয়, এটাই প্রচলিত ধারণা।
কি লুকিয়ে কেনে?
কার্তিক ম্যাক্সিমাম সব লুকিয়ে লুকিয়েই কেনে, কেননা কার্তিকটা অ্যাকচুয়ালি ফেলার জিনিস, মানে কারুর ঘরে হয়তো নতুন বিয়ে হয়েছে, নতুন কাপলের জন্য, তারপরে যার সদ্যোজাত বাচ্চা হয়েছে, সদ্যোজাত ছোটো ছোটো বাচ্চা, বা কেউ অনেকে অনেক সময় কী থাকে যে ধরুন এক বছর করলো, দু বছর করলো, কেউ মানত করেও পুজো করে। এটার উপর ম্যাক্সিমামটাই লুকিয়েই ফেলে মানুষ, বন্ধুবান্ধবরাই বেশিটা ফেলে। আর যাদের ঘরে ফেলে দিল তারা হয়তো পুজোটা করলো, এটার জন্যে।
আমরা কার্তিক ফেলবো আমাদের এক আত্মীয়র এতে। হুম, নতুন সে বিয়ে করেছে, তাকে আমরা দেবো।
আচ্ছা, কার্তিক ফেলে কেন?
কার্তিক ফেলে কেন? যাতে তার ঘরেও যাতে একটা ছোট্ট কার্তিক আসে, বাবা মায়ের মুখ উজ্জ্বল যাতে করে, সেই হিসেবে।
কিন্তু লক্ষ্মী আর সরস্বতী ফেলে না কেন?
ও তা সেটাও ফেলা যেতেই পারে, এবার যার যেরকম মানে ভাবনা চিন্তা। তো লক্ষ্মী ফেলাই যেতে পারে। লক্ষ্মী পুজোর দিন যদি আমরা লক্ষ্মী কাউকে গিফট করি আগের দিন, সে তো অবশ্যই পুজো করবে। সরস্বতী পুজোতে আমরা যেমন ঠা মানে কোচিনে পুজো করছি, তারপর বাড়িতে পুজো করছি, বা কাউকে আমরা যখন ঠাকুর মানে তো এতে মন্দিরে যখন থাকে না, তখন আমরা সরস্বতী বাড়িতে না পুজো করতে পারলে মন্দিরে দিয়ে দিই, সেই হিসেবে।
যুগ বদলাচ্ছে, মেয়েরা ছিনিয়ে নিচ্ছে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ। ভেবে দেখার সময় এসেছে, কার্তিক ফেলবো শুধু নাকি কন্যা সন্তান চাওয়ার জন্য ফেলা হবে কার্তিকের বোন লক্ষ্মী সরস্বতীকেও। ভাবার সময় এসেছে।
তার মানে বুঝতে পারছেন যে রীতি হোক, রীতিনীতি যাই হোক না কেন, রীতি যাই হোক না কেন, যে কার্তিক ফেল ফেলার রীতি, নতুন ভাবনা চিন্তা শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ কার্তিক মানে এখন আর শুধু ছেলে না, মেয়েও কন্যাও চায় অনেকে। সরস্বতী ফেলে না, হয়তো দিন এমন আসবে যে বাড়িতে লক্ষ্মী সরস্বতীও ফেলা হবে। সেদিন আসুক তাড়াতাড়ি। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.